আচ্ছা, এই গরমের ভিতরে আপনি একটি সুন্দর জায়গা এবং সাগর পাড়ে ট্যুর দিতে চান, তাও সিটির মধ্যে, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। চলুন, জায়গাটি কোথায় এবং কিভাবে যাবেন, কত টাকা লাগবে, সব বিস্তারিত থাকতেছে এই ভিডিওর মধ্যে। তো আমরা প্রথমে পাঁচ টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে চলে আসি দেওয়ানহাট, এবং দেওয়ানহাট থেকে আমরা একটু সামনে হেঁটে আমরা লেগুনাতে উঠে যাব এবং লেগুনাতে উঠে আমরা প্রথমে চলে আসি ফৈল্লাতলি বাজার হালিশহর বাস, এবং দেওয়ানহাট থেকে ফৈল্লাতলি বাস স্ট্যান্ড ভাড়া নিবে দশ টাকা জনপ্রতি। ফৈল্লাতলি বাজার হালিশহর বাস স্ট্যান্ড থেকে আপনারা বলবেন যে আমরা কাট্টলী বিচে যাব, তারপর আপনাদের থেকে এক টাকা গাড়ি ভাড়া নিবে রিক্সা ভাড়া, এবং রিক্সা ভাড়া যদি আপনি সিঙ্গেল হন তাহলে আপনার থেকে ষাট টাকা নেবে, আর আপনার যদি ফ্রেন্ড সার্কেল মিলিয়ে যান তাহলে আপনাদের থেকেও ষাট টাকা নেবে। তারপর রিক্সাওয়ালা আমরা আপনাদেরকে দুই রাস্তার মাঝখানে নামা দেবে এবং আপনারা একটা ফলের নিচ দিয়ে সুন্দর করে হেঁটে চলে আসবেন এই কাট্টলী বিচের মধ্যে। এখান থেকে আর হেঁটে আসতে কোনো গাড়ি ভাড়া লাগবে না, ডিরেক্ট সুন্দর করে চলে আসবেন। তো আপনারা প্রথমে আসলে হয়তো ভাবতে পারেন এখানে জোয়ার আছে আর কোনো জায়গা নেই, কিন্তু পিছন দিয়ে ঘুরে আসলে এই সুন্দর জায়গাটি আপনি উপভোগ করতে পারবেন। ঠিক যখনই আপনি এই বিচের মধ্যে ঢুকবেন তখনই আপনার থেকে মনে হবে সিটির মধ্যে কি আসলে এত সুন্দর একটি প্লেস আছে যেখানে আপনি বসে বসে আড্ডা দিতে পারবেন এবং ফার্স্ট। আর হ্যাঁ, এই ট্যুর দিতে আপনার মাত্র একশো টাকা খরচ হবে। এখন আসবে অস্ট্রেলিয়ান গাই, যে গাই এখন আসতে পারতেছে না, এই সামান্য সামান্য জায়গাটা দিয়ে অস্ট্রেলিয়ান গাই আসতে পারতেছে না, এই মানে এটা নেই।
না পারলে কি পানিতে পড়বি একটু।
গাই আয়, জোরে লাভ দে মামা,
পারবি পারবি সাকিব পারবি।
পারবি। One Shakib, one two three, মার।
দে। আর আমি
আপনি এই বিচে যত ভিতরে ঢুকবেন তত বেশি সুন্দর লাগবে আপনার থেকে এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য বেস্ট একটি প্লেস। তো আপনারা এখনো কেন লেট করতেছেন? আপনারা আপনার বন্ধুদেরকে মেনশন করে দেন এই ভিডিওর। এবং এই জায়গাটিতে আসলে আপনার মনে হবে আপনার বাসায় যেতে ইচ্ছে করবে, কারণ এখানে আছে অন্যরকম একটা ফিল, বাতাস এবং গরমের মধ্যে আলাদা একটা ফিল রয়েছে এই বিচের মধ্যে। ঠিক যখনই সন্ধ্যা নেমে আসবে তখনই এমন কিছু সুন্দর ভিউ দেখতে পারবেন যেগুলো আপনি কখনো কল্পনা করেন নাই।
গোধূলি আকাশ লাজুক লাজুক, সন্ধ্যা এখনো জেগে।